নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর রোজের বন্ধুদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি লাইলনটিকা মাছের কারি। এখানে আমি 700 ওজনের একটা লাইলনটিকা মাছ নিয়েছি আর ভালো করে কেটে ধুয়ে নিয়ে ফিরে এসেছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। অনেকে হয়তো তোমরা এই লাইলনটিকা মাছ বা তেলাপিয়া মাছ তোমরা পছন্দ করো না, কিন্তু এই মাছটা একটু সাইজের বড় হয় বলে খেতে কিন্তু দুর্দান্ত হয়, সেই জন্য আমরাও খেতে খুবই ভালোবাসি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছের চাকাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে প্রথমেই আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাছের পিস দুটো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পিস দুটো এবারে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, তাই না? এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে বাকি যে মাছের পিসগুলো আছে সেইগুলো আবার ভেজে নেব। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যখন আমি নতুন রান্না ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো যে বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, বাকি আছে শুধু দুটো মুড়ো ভাজা। মুড়োগুলোকেও ভেজে নেব একইভাবে। এই রেসিপিটা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, আর আদা বাটা রসুন বাটা করে নিয়েছি, আর নিয়েছি এখানে বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটার জন্যই এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। তাহলে চলো, মাছগুলো তো পুরোপুরি ভাজা হয়েই গেছে, আর মাছের তেলে আর একটু তেল বাড়িয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে আদা রসুন বাটা একসঙ্গেই বেটেছি, দেখতেই পাচ্ছ। আদা রসুন বাটা 1 চামচ করে 2 চামচ দিয়েছি, আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এবারে পেঁয়াজ আদা রসুন একসঙ্গে খুব ভালো করে কষে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো, মানে হাফ চামচ করে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষে নিচ্ছি। এই পেঁয়াজ আদা রসুন যখনই কষবে সেই সময় দিয়ে দেবে বেশ অনেকটা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। কারি পাতাটা কিন্তু এমনিতেই ভাজা হয়ে যাবে। কারি পাতাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু একসঙ্গে আবারও একটু ভেজে নিচ্ছি। ভাজাটা প্রায় হয়েই এসেছে। এবারে যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষে নেব। সেই জন্য ওই জলটা দেওয়ার পরে মশলাটা কষে নিলে মাছের ঝালটা খেতে কিন্তু আরও ভালো হয়।
কষানো প্রায় হয়েই এসেছে। এবারে জলটা অনেকটা কমেও আসছে। জলটা যখনই কমে আসবে, একটু তেল ছেড়ে বেরিয়ে আসবে, সেই সময় দিয়ে দেবো এবারে প্রয়োজন অনুযায়ী জল, মানে যতটা মাছ সেই অনুযায়ী জলটা দিতে হবে। জলটা দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই তারপরে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। প্রায় 1-2 মিনিট ধরে ভালো করে না ফুটলে না ঝোলটার টেস্টটা আসে না, সেই জন্য খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো তুলে দেওয়ার পরে আলতো হাতে খুন্তির সাহায্যে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ভালো করে নাড়িয়ে ডুবিয়ে দিতে হবে, যাতে করে পুরো মাছটাই ঝোলের মধ্যে চলে যায় আর গ্রেভিটাও খুব ভালো খেতে হবে। সেই জন্য আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এতটা ঝোল আমি রাখবো না। 4-5 মিনিট ঢাকা না দিয়ে খুব ভালো করে হাই হিটে ফুটিয়ে নিয়েছি। ঝোল দেখছো একেবারেই কমে গেছে, এই অবস্থায় গ্রেভিতে পরিণত হয়েছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। লাইলনটিকা মাছের কারি কারি পাতা দিয়ে একদম রেডি হয়ে গেছে। একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা এইভাবে কারি পাতা দিয়ে লাইলনটিকা মাছের কারি একবার বানিয়ে দেখো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, কারণ বন্ধুরা তোমাদের একটা লাইক আমার ভিডিও করার অনেক অনেক ভালো লাগা বাড়িয়ে দেয়। তাহলে চলো দেখা হবে পরের ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।